জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, একটা একাদশী চলে এসছে। এটা কি? এটা পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশী এবং ইংরেজি দু হাজার চব্বিশের সর্বশেষ একাদশী। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে আপনারা এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত একাদশী কিভাবে করবেন, এই পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, বা এই একাদশীর নাম কি, বা এই একাদশীটা কবে অনুষ্ঠিত হবে, ছাব্বিশে ডিসেম্বর না সাতাশে ডিসেম্বর, ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান বা বিশ্বের কোথায় কবে একাদশী হবে আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্য কী, মাহাত্ম্য আপনারা অবশ্যই এই একাদশী ভিডিওতে আজকে শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তবেই বুঝতে পারবেন যে এই একাদশীটা কেন এত গুরুত্বপূর্ণ। যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই যে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ এই মহারাজকে কি উপদেশ দিয়েছেন। তাই ভক্তরা, মাতাজিরা, যারা ইতিপূর্বে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি পৃথিবীর যেখানেই বসবাস করেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা আপনি স্মার্টফোনের মাধ্যমে একাদশী এবং বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণের যে সনাতন ধর্মীয় শাস্ত্র বিষয়ক তথ্যগুলো আপনি অচিরেই সুন্দরভাবে জানতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে আজকে যে আমি চলে এসেছি, একটা একাদশী চলে এসছে দু হাজার চব্বিশের সর্বশেষ একাদশী এবং পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম সফলা, সারা পৃথিবীতে প্রসিদ্ধ হয়েছে। এবং এই একাদশীটা কবে হবে এটা আমরা চান্দ্রপঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে এই একাদশীটা হবে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। ভক্তরা, মাতাজিরা, লক্ষ্মীবার, আমাদের মায়েরা লক্ষ্মী পূর্ণিমা সেদিন ঘট বসান, লক্ষ্মীবারে এই একাদশীটা উদযাপন হবে সারা পৃথিবীতে। আপনারা খুব নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রতটা পালন করবেন, কারণ সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত, শাস্ত্রে সেটাকে বর্ণিত করেছে। তাই একাদশীর কথাগুলো একই হবে, কিন্তু কি হয়, প্রত্যেকটা ভিডিওতেই কিছু নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি থাকেন, তাই তাদের উদ্দেশ্যে আপনারা এই একাদশীটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে নিষ্ঠা সহকারে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ব্রত একাদশী ব্রত করবেন। আজকে দেখেন সারা পৃথিবীতে আমাদের এই ভিডিও দেখে অনেক সনাতন ধর্মী মানুষরা একাদশী ব্রত করছেন।
সেটা আমরা কি করে জানতে পারছি আমাদেরকে কমেন্ট করছেন। আর ekadashi দিন রাতে বিশেষ প্রার্থনায় আমি বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। যারা ইতিপূর্বে নাম এবং গোত্র পাঠিয়েছিলেন আমাদের কমেন্ট বক্স এবং হোয়াটসঅ্যাপে, তাদের নাম এবং গোত্র আমি গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করে দিয়েছি। যদি কোনো নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি থাকেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে চান বা সংগ্রহ করতে চান, তাহলে আপনাদের নাম এবং গোত্র আমার এই কমেন্ট বক্সে পাঠাবেন। আমি ekadashi দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসে আপনাদের নাম এবং গোত্র আমি ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, যাতে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই এই যে একাদশীটা কিভাবে করবেন, ekadashi সব কিছু নিয়ম আপনারা জানেন। যারা আমিষ আহার গ্রহণ করেন, অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু ekadashi করবে কি করে। ভগবান শ্রীকৃষ্ণ সবাইকেই ekadashi ব্রত করার বিভিন্ন শাস্ত্রে ছাড় দিয়েছেন। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই একাদশীর আগের দিন, ekadashi দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। ekadashi দিন কি করবেন? পঞ্চশস্য আহার নিষেধ, আমাদের ভিডিও আছে, দেখে নেবেন সেগুলো পঞ্চশস্য কি। এবং পরিবারের সবাই মিলে এই একাদশীটা করবেন। যেহেতু শীতকালের খুব সুন্দর একটা মৌসুম, চারিদিকে শীতের আমেজে পরিবারের সবাই মিলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমরা যেরকম এখন শীতকালে পিকনিক করছি চারিদিকে, তারও অধিক আনন্দ সহকারে আপনারা এই saphala ekadashi ব্রত করবেন। ছাব্বিশেই ডিসেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশের সর্বশেষ ekadashi ভক্তরা মাতাজিরা। তাই আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, তারপরে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহকে সুন্দর করে পরিষ্কার করে ekadashi দিন বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র দেবেন, বিল্লপত্র দেবেন, শ্রীমতী রাধারানীকে বিভিন্ন পুষ্প দিয়ে সাজাবেন। তারপরে এই যোগ কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন ekadashi দিন যারা মনে করেন দুমালা চারমালা জপেন, তারা চেষ্টা করবেন ekadashi দিন ডবল মালা জপার। মানে আপনি চার মালা জপলে ekadashi দিন আপনি আট মালা জপবেন। কারণ কি, ekadashi ব্রত যখন আসবে ভক্তরা মাতাজিরা, আমরা সংসারী মানুষ, আমরা বিভিন্ন কর্মে আমরা ব্যস্ত থাকি, তাই আপনার নিত্য কর্মগুলোকে একটু সেদিন কম করে আপনি নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির থাকলে সেখানে সংযুক্ত হয়ে বিভিন্ন বৈদিক আচার অনুষ্ঠানের মাধ্যমে আপনি নিজেকে সংযুক্ত করতে পারেন এবং বাড়িতে আপনি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন। যাই কিছু করবেন ekadashi দিন অধিক বেশি করবেন, হরিনাম সংকীর্তন করতে পারেন, আপনি শ্রীমদ্ভগবদ গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, শ্রী চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের সে আপনার গ্রন্থটা অধ্যয়ন করবেন এবং সবাইকে ekadashi ব্রত করতে আপনারা উৎসাহী করুন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। ekadashi দিন কিন্তু আপনারা মিথ্যা কথা বলবেন না, সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য আপনারা বর্জন করবেন। এরপরে ভিডিওতে আসছে যে এই যে পৌষ মাসের কৃষ্ণপক্ষে ekadashi যেটা সফলা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মানে একদম সংকল্প থেকে শুরু করে পারণা মন্ত্র পর্যন্ত আপনারা কি কি নিয়ম মেনে ekadashi করবেন, কি কি বর্জন করতে হবে, কি কি গ্রহণ করতে হবে, আপনারা চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আজকে যেহেতু আমি মোটামুটি একাদশীর একটু সামান্য কথা, এবং প্রথম ভিডিওটা আসে আমার একাদশীর মেন মাহাত্ম্য। কারণ কি, এই মাহাত্ম্য শ্রবণেই আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে। আপনি অচিরেই আপনার জীবনকে, দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন এই একাদশীর মাধ্যমে ভক্তরা মাতাজি। তাই আমরা এদিক সেদিক কারো কথায় বাংলা ইংরেজি ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকা এদিকে কান্না দিয়ে আমরা কি করব, যেটা আমাদের চান্দ্র পঞ্জিকা বা এই বৈষ্ণব পঞ্জিকা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে আগামী ছাব্বিশে ডিসেম্বর আপনার বৃহস্পতিবার এই এই পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশী সফল অনুষ্ঠিত হবে। আপনার নিষ্ঠার সাথে পালন করবেন এবং একাদশীর পরের দিন পালনা আপনার সাতটা পনেরো থেকে নটা পঞ্চাশ পর্যন্ত। অনেক টাইম আছে ভক্তরা মাতাজিরা, আপনারা পালনা নির্দিষ্ট সময় করবেন। কারণ আপনি এত নিয়মকানুন মেনে একাদশী করবেন, যদি পালনা ঠিক মতো না করেন তাহলে কিন্তু একাদশী আপনি ফল সঞ্চয় করতে পারবেন না। তাই ভক্তরা মাতাজিরা, এখন আপনারা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন একাদশীর মাহাত্ম্য, যে সফল একাদশীর মাহাত্ম্যটা কি। হরি বল হরি বল। সফলা একাদশীর মাহাত্ম্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। কোথায় আছে? অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে একাদশী নিয়ে নাকি আমরা মন গড়া কথা বলি। না, ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত আছে। তাই যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছে যে পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, হ্যাঁ, এটা নিয়ে আমার মনে একটা সংশয় আছে, তাই আপনি কৃপা করে বর্ণনা করে সে সংশয় আমার মন থেকে দূর করুন। তাই উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না, তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের এই প্রশ্ন শুনে কি বলেছে যে এই একাদশী ব্রত করলে যতটা না আমি সন্তুষ্ট হই, এর চেয়ে দান যজ্ঞ ধ্যান করলে অত আমি সন্তুষ্ট হই না কোনো ভক্তের প্রতি। তাহলে কি বলছে যে আমরা যদি নিষ্ঠা সহকারে প্রত্যেক মাসের দুটো একাদশী, বছরের চব্বিশটা একাদশী যদি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমরা করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজেই আমরা কৃপা সঞ্চয় করতে পারবো। এটা কিন্তু মাহাত্ম্যে বলছে, এটা আমার কথা নয়, যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন।
পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ। তেমনি সকল ব্রতের মধ্যে ekadashi ব্রত হইল সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যা যত কিছু শ্রেষ্ঠ আছে তার চেয়ে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই ekadashi ব্রত। এই saphala ekadashi ব্রত কেউ যদি নিষ্ঠার সাথে করে এই জীবনে সে ভালো থাকবে এবং মৃত্যুর পরও পরজগতে সে ভালো থাকবে। এবং এই একাদশীতে যদি কেউ রাত্রি জাগরণ করতে পারেন, দিনে তো কেউ ঘুমাবেন না, রাত্রি জাগরণ যদি আপনি করতে পারেন তাহলে আপনি অনেক তপস্যা দান ধ্যান করে যে ফল সঞ্চয় করবেন তার চেয়ে অধিক ফল সঞ্চয় করতে পারবেন আপনি ekadashi দিন রাত্রি জাগরণ করলে। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লম্বুক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকেই বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যাগ করে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীর কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। মহিষ্মত নগরের চম্পাবতী নগরে এক রাজা ছিল, তার চারজন পুত্র ছিল। জ্যেষ্ঠ পুত্র, বড় ছেলে, সে ব্রাহ্মণ সমাজে গুরুজন ব্যক্তিদের সম্মান করত না, যত খারাপ কাজ আছে সে খারাপ কাজের সাথে লিপ্ত ছিল। তাই কি করেছে, রাজা তার সম্মানের দিকে তাকিয়ে তাকে এই রাজ্য থেকে বের করে দিয়েছে। সে গভীর বনে গিয়ে কি করতো, চুরি ডাকাতি করত, জীব হত্যা করত, যখন যা পেত সে পাপাচারী কাজের সাথে লিপ্ত ছিল। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্বপ্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি জাগরণ করল। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে সে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ বলে, ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাত কারণে লুম্বকের সফল saphala ekadashi ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্বক দিব্য রূপ লাভ করল, তার পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য শোক ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। দেখেন কত সুন্দর, না জেনে অনাহারে অধ্যাহারে কষ্টে থেকেও এবং পরের দিন ভগবান নারায়ণের পূজা করে সে সফল একাদশীর ব্রতের ফল সঞ্চয় করেছে, যার কারণে সে নিষ্কণ্টক রাজ্যের লাভ হয়েছে, দৈব শরীর প্রাপ্ত হয়েছে, স্ত্রী পুত্র নিয়ে ভালো সুখী ছিল। পরে তার সন্তানের কাছে রাজ্যের ভার দিয়ে নিজের সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সে জীবনটাকে সার্থক করতে পেরেছে এই সফলা একাদশীর ব্রতের কারণে ভক্তরা মাতাজিরা। তাই হে মহারাজ, এইভাবে saphala ekadashi যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করে। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। হরি বল হরি বল। এই যে মাহাত্ম্যটা আমি আপনাদের শ্রবণ করালাম, আমি পাঠ করে আপনারা শ্রবণ করলেন, তাহলে কি হলো? পাঠক এবং শ্রোতা উভয় কি হলো? আমরা এই সফল একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে আমরা রাজস্ব যজ্ঞের ফল লাভ করতে পারব। যে যজ্ঞ অর্জুন যুধিষ্ঠির করেছিল অনেক ব্যয়বহুল। তাই ভক্তরা মাতাজিরা, কলিযুগে কিন্তু কোনো যজ্ঞের বিধান নেই। মহাপ্রভু আমাদেরকে শুধু হরিনাম সংকীর্তন যজ্ঞ করতে বলেছেন, এই মালার মাধ্যমে, হরিদাস নামাচার্যের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তাই আসুন আমরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের সর্বশেষ ekadashi, এই সফলা পৌষ মাসের কৃষ্ণপক্ষী ekadashi, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য আমরা স্ত্রী পুত্র সন্তান বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই যত পরিচিত আছে মিলেমিশে একদম আনন্দ সহকারে আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই saphala ekadashi ভক্তরা মাতাজিরা আমরা পালন করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আপনাদের আজকের ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে তারাও জানতে পারবে যে একাদশীটা সঠিক তিথি বা টাইম কবে ভক্তরা মাতাজিরা। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe. Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।